আসসালামু আলাইকুম। বিটেক থেকে টাকা উইথড্র দেওয়ার জন্য আমি প্রথমে বিটেক অ্যাকাউন্টে লগ ইন করছি। এরপর আমি দেখব যে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে। আমি সেজন্য অ্যাকাউন্টে ক্লিক করব এবং ব্যালেন্সে ক্লিক করব। ব্যালেন্সে ক্লিক করার পর আমরা একবারে নিচে গেলে দেখব সেখানে কত টাকা আছে, এটা আপনি দেখতে পারবেন। টিম ইনকামে আমার 141 টাকা আছে। তো আমি একবারে এখন উইথড্র দিব সবগুলো। একবারে আমরা নিচে চলে যাব, সেখানে উইথড্র দেওয়ার জন্য দেখব বিকাশ আছে, নগদ আছে, আপনি যেখানে মন চায় আপনি উইথড্র দিতে পারবেন। আমি বিকাশটা সিলেক্ট করব। এরপরে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন, আপনি বিকাশ নাম্বারটা দিবেন এবং এরপর আপনি সেখানে অ্যামাউন্টটা দিবেন, কত টাকা আপনি উইথড্র দিতে চান আপনি অ্যামাউন্টটা দিবেন। এরপর আপনি কন্টিনিউ এখানে ক্লিক করার পর আপনার উইথড্র রিকোয়েস্টটা সাকসেস হয়ে যাবে এবং আপনি কিছুক্ষণ পরে, অবশ্যই অল্প কিছুক্ষণ সময় লাগবে, কিছুক্ষণ পরে আপনি এখান থেকে টাকাটা বিকাশে যেখানে আপনি রিকোয়েস্ট দেন সেখানে আপনি পেয়ে যাবেন। Thank you so much for watching the video.